দেখেন ভাই, এই যে দেখেন, এক সেকেন্ডের ভিতরে আপনি গাছ কাটতে পারবেন। অরিজিনাল স্টিল পাবেন, আবার দুই নাম্বার না, দুই নাম্বার প্রমাণ করতে পারলে স্টিল ব্র্যান্ডের আপনাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ। আর অনেকজনে খুঁজতেছেন বারো ইঞ্চি, বারো ইঞ্চি পেট্রোল চালিত সেঞ্চু মেশিন, এই যে হিরো, জি জি, বাষট্টি সিসি।
লুক হিরো। আচ্ছা আচ্ছা,
মোটা মোটা গাছ যখন আমরা কাটতে যাবো সেক্ষেত্রে গাছের ডাল কাটতে হয় উপরে যেয়ে, নাহলে এটা তো ছড়ায় ছিটায় পড়ে, সেক্ষেত্রে ওনাদের জন্য এটা পারফেক্ট।
হুম হুম, রাইট।
নাম্বার দেওয়া থাকে, অবশ্য নাম্বারে কিছু সিক্রেট বিষয় থাকে, আসলে সব কিছু ভাই বলা যায় না কেন, অনেক অনেক টাইমে কি হয় এগুলো কপি বের করে নিয়ে আসে। আগে দেখেন ভাই, প্রতারক থেকে সাবধান। হিরো ব্র্যান্ডের আটান্ন সিসি। জি,
বাংলাদেশের সর্ববৃহৎ মেশিনারিজ নবাবপুর থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। দর্শক, বরাবরের মতো চলে আসছি হুমায়রা এন্টারপ্রাইজ। আধুনিক লেটেস্ট কিছু গাছ কাটার মেশিন দেখাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন দীপু ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার কাছে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেকগুলো গাছ কাটার মেশিন, নতুন মডেলের কিছু আসছে কি?
জি জি ভাইয়া, নতুন মডেলের অনেক কিছু এসেছে, যেটা ব্যাটারি চালিত, সো মিনি পেট্রোল চালিত, তারপর আপনার বড় ধরনের যারা গাছ কাটতে চাচ্ছেন মানে পেট্রোল চালিত, সো ইলেকট্রিক চালিত, সব কিছুই হুমায়রা এন্টারপ্রাইজে ইনশাল্লাহ পাবেন। আর দ্বিতীয় কথা, আপনি বড় বাইশ ইঞ্চি চব্বিশ ইঞ্চি যদি ইলেকট্রিক চালিত নিতে চান সেক্ষেত্রে আমাদের কাছে ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট রয়েছে, সেটা একমাত্র হুমায়রা এন্টারপ্রাইজে বাজারে নতুন করে নিয়ে আসছে। আপনারা চাইলে হুমায়রা এন্টারপ্রাইজ থেকে আপনারা ভিজিট করতে পারবেন এই মালগুলো। আর আমাদের সবচেয়ে বড় কথা হলো আমাদের শপে আসার লোকেশনটা আপনারা একটু জেনে নেন। আমার শপে আসার লোকেশন হলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আসেন তাহলে আপনার গুলিস্তান নামতে হবে। গুলিস্তান হানিফ ফ্লাইওভারের নিচে নেমে আমার বিডি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অথবা আমার সাথে আপনারা যেভাবে পারেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা সরাসরি আমার সাথে কথা বলবেন। এখানে আমি না থাকলে সো আমার বড় ভাই থাকবে, যে কেউ একজনের সাথে কথা বলে আপনারা সরাসরি হুমায়রা এন্টারপ্রাইজে চলে আসতে পারবেন। গুলিস্তান হানিফ ফ্লাইওভারের এখানে নেমে পায়ে হেঁটে আমাদের সাথে যোগাযোগ করবেন। পায়ে হেঁটে নবাবপুরে আসবেন, আসলে দেখবেন পূবালী ব্যাংক, নবাবপুর শাখায় একটি পূবালী ব্যাংক, পূবালী ব্যাংকের ঠিক বিপরীত পাশে আল-করিম ইলেকট্রিক মার্কেট, একশো বাষট্টি মার্কেট নাম্বার, দ্বিতীয় তলা আসলে দেখতে পারবেন হুমায়রা এন্টারপ্রাইজের বিশাল বড় শোরুম, ঠিক দুই নাম্বার দোকানটাই হুমায়রা এন্টারপ্রাইজের। চলেন আজকে আমি যে বিষয় আপনাদের সাথে কথা বলবো সেটা হলো গাছ কাটার মেশিন, পেট্রোল চালিত, সো ইলেকট্রিক চালিত, ব্যাটারি চালিত, সো মিনি বড় সবগুলো আপনার কোথায় গেলে পাইবেন হোলসেল প্রাইসে, সে জিনিসটা আজকে হুমায়রা এন্টারপ্রাইজে আপনাদের সাথে শেয়ার করবে। ভিডিও শুরুতে বলে দিই, আপনারা যে যে কোনো প্রোডাক্ট যদি নিয়ে যান, হুমায়রা এন্টারপ্রাইজ থেকে নিয়ে গেছেন অথবা নবাবপুরে যে কোনো দোকানদারের থেকে নিয়ে গেছেন, আপনারা প্রতারিত হচ্ছেন। সো প্রতারিত হওয়ার কোনো কারণ নেই, আপনার হুমায়রা এন্টারপ্রাইজের সাথে ভিজিট করুন। ভিজিট করলে ইনশাআল্লাহ হুমায়রা এন্টারপ্রাইজ আপনাদের যথেষ্ট পরিমাণ আপনাকে সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত থাকিবে। আর আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে, আপনার কোনো একটা মাল যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, আপনি সরাসরি হুমায়রা এন্টারপ্রাইজে আসবেন। আর আসার পরে আপনি আমাদের কাছে আপনি এগুলো পেট্রোল চালিত, সো ইলেকট্রিক চালিত কি লাগবে আপনার এভরিথিং সব কিছু আপনাদের জন্য নিয়ে আসছি আমরা। আপনার প্লাগ হতে, সো চেন হতে, এগুলো সব চেন ভাই, হ্যাঁ সবই আমাদের কাছে আছে।
অ্যাক্সেসরিজগুলো সবই আছে। আচ্ছা,
আর আজকে আমি একবারে আপনার কম প্রাইসের থেকে শুরু করবো। আজকে আসলে গাছ কাটার মেশিন আপনারা অনেক দাম দিয়ে নিয়ে যাচ্ছেন, সো ভালো মানের পাচ্ছেন না, সেক্ষেত্রে একবারে লো বাজেটের ভিতরে আপনাদের জন্য কিছু মাল নিয়ে আসছি। আপনারা দেখতে থাকুন ভিডিও, সম্পূর্ণ ভিডিও না টেনে দেখতে থাকবেন। দেখেন ইলেকট্রিক চালিত ভাইয়া, বারো ইঞ্চি ইলেকট্রিক চালিত বারো ইঞ্চি গ্রাইন্ডার মেশিনের সাহায্যে আপনি গাছ কাটতে পারবেন।
বারো ইঞ্চি
আপনার বাসা বাড়ি যদি পার্সোনাল ইউজে হয়, আপনি পার্সোনাল গাছের ডাল কাটবেন অথবা যে কোনো কিছু কাটতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এটাও আপনার জন্য পারফেক্ট হবে আমার মনে হয়। আপনি অনলি মাত্র আঠাশশো টাকা খরচ করে এটা নিয়ে যেতে পারবেন। আর যদি জি জি আর যদি এটা আপনার যেখানে প্যারা মনে হয়, এটা প্যারা বলতে এটা আলাদা কিনতে হয়, এটাও আলাদা এটাও আলাদা ভাই, এটা চোদ্দোশো টাকা আর এটা চোদ্দোশো টাকা, আঠাশশো টাকা।
অনলি আঠাইশশো।
আর যদি এটা আপনার প্যারা মনে হচ্ছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, প্যারার প্যারার কোনো কারণ নাই, এটা কিন্তু দুইটা কাজ করতে মানে দুইটা জিনিস কিনতে হচ্ছে। আপনি একটাই কিনেন বারো ইঞ্চি, দেখেন একটাই, এটা সেম আপনার গাছ কাটা মেশিনের মধ্যে, সো এটা আলাদা আলাদা, আর এটা আলাদা প্রয়োজন না, এটা আপনি একটাই কিনেন, অনলি মাত্র আপনার তিন হাজার সাতশো টাকা পড়বে এটার প্রাইস, সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, এটা এটা শুধু একটা তিন হাজার সাতশো টাকা।
জি, এটা ডাইরেক্ট বারো বারো ইঞ্চি, এটা শুধু আপনার চেন আর প্লেটটা লাগায় আপনি গাছ কাটতে পারেন। আর এটার ক্ষেত্রে এটা আলাদা, আবার এটা আলাদা, সেক্ষেত্রে আপনার জন্য অনেক সেভ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এটা কি লেটেস্ট কালেকশন একেবারে?
জি জি, নিউ কালেকশন, একমাত্র হুমায়ুন এন্টারপ্রাইজে নিয়ে আসছে বাজারে। দেখেন ভাই, একমাত্র হুমায়ুন এন্টারপ্রাইজেই পাবেন, অন্য কোথাও পাবেন না এই মালটা। আপনার সরাসরি হুমায়ুন এন্টারপ্রাইজের সাথে ভিজিট করতে পারেন।
এটা চালাতে কি মোবিল লাগবে বা পেট্রোল লাগবে কিছু?
হ্যাঁ, এখানে এই যে একটু মোবিল দিয়ে দিবেন, সেক্ষেত্রে আপনার চেনটা ফ্রি থাকার জন্য, আর এর চেয়ে কিছু প্রয়োজন না, চেনটা লাগাবেন, আর সাথে যা যা প্রয়োজন সব কিছুই দেওয়া থাকবে, আপনি এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না।
মূল্য
অনলি মাত্র সাতত্রিশশো টাকা। জি, তারপর রয়েছে ভাইয়া দেখেন, আমাদের কাছে আসলে এতদিন আপনারা খুঁজতেছেন ভাই বসের পেট্রোল চালিত সেঞ্চু মেশিন, বসের পেট্রোল চালিত সেঞ্চু মেশিন আমাদের কাছে খুঁজতেছেন।
সাতত্রিশশো টাকা।
এই যে দেখেন ভাইয়া, একবারে নিউ কালেকশন, একমাত্র হুমায়ুন এন্টারপ্রাইজে নিয়ে আসছে, ঠিক আছে। আপনারা অনেকদিন দীর্ঘদিন কিন্তু এই মালটা ছিল না ভাইয়া, দীর্ঘদিন বাজারে অনেক খুঁজতেছিলেন কাস্টমার ভাইয়েরা।
আচ্ছা আচ্ছা, অরিজিনালটা এটা?
হ্যাঁ, অরিজিনাল বস, আপনারা অবশ্যই হুমায়ুন এন্টারপ্রাইজ থেকে ভিজিট করবেন।
আচ্ছা,
বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি এভরিথিং সব কিছুই রয়েছে। এটা যা পার্টস প্রয়োজন সেটা হুমায়ুন এন্টারপ্রাইজ থেকে ইনশাল্লাহ আপনারা ভিজিট করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর বিস্তারিত আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে আপনারা সব কিছু জেনে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপর রয়েছে আপনার সুইডান ব্র্যান্ডের, খোদাই করে লেখা আছে, একটু ধরে দেখেন ভাই, আবার অনেকজন ভাববে স্টিকার।
হ্যাঁ, এটা খোদাই করা, হ্যাঁ স্টিকারটা
হ্যাঁ, একমাত্র হুমায়ুন এন্টারপ্রাইজের কালেকশন এটা।
অরিজিনাল অথেন্টিক।
জি, কিছু কাস্টমার ভাইয়েরা আসলে নিয়ে যায় কম দামি মাল নিয়ে যায় কাজ করতে পারে না, সেক্ষেত্রে হুমায়ুন এন্টারপ্রাইজে দীর্ঘদিন এটা ভাবনা চিন্তা করার পরে এই প্রোডাক্টটা বাজারে নিয়ে এসেছে। এটা হুমায়ুন এন্টারপ্রাইজের একমাত্র প্রতিষ্ঠানের একমাত্র কালেকশন রয়েছে এটা ভাই। এটা আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এটা আমার ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকে, অবশ্যই নাম্বারে কিছু সিক্রেট বিষয় থাকে, আসলে সব কিছু ভাই বলা যায় না কেন, অনেক অনেক টাইমে কি হয় এগুলো কপি বের করে নিয়ে আসে, সেক্ষেত্রে হুমায়ুন এন্টারপ্রাইজে এগুলো সিক্রেট কিছু বিষয় রাখে। এই বিষয়গুলো জানার জন্য আপনারা অবশ্যই আমাকে ফোন দেবেন, আমি আপনাদের জি জি হ্যাঁ জি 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 এটা অবশ্যই সিক্রেট থাকবে।
সিক্রেট বলতে এটা মূল্যটা সিক্রেট থাকবে, অনলাইনে জেনে নিবে। ওকে, কিন্তু অনলাইনে কিন্তু বা সবচাইতে বাজারের থেকে কম রেট পাবে তো আশা করি আপনার কাছে।
আপনার আর বিস্তারিত ইনশাআল্লাহ আমি আপনাকে দেখাই দিচ্ছি, একবারে লো বাজেট থেকে আপনি পেট্রোল চালিত মেশিন নিয়ে যেতে পারবেন।
ওকে,
এগুলো কিন্তু পেট্রোল চালিত। জি জি, আটান্ন সিসি, বাইশ ইঞ্চি হয়ে থাকে, চব্বিশ ইঞ্চি।
পেট্রোল চালিত।
আর আপনি একবারে লো বাজেটে আপনি নিতে চাচ্ছেন পেট্রোল চালিত, সেই ক্ষেত্রে আপনি এডিটর্স ব্র্যান্ডের নিয়ে যেতে পারবেন। এডিটর্স ব্র্যান্ডের অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
এডিডো। আচ্ছা,
আটান্ন সিসি, এটা হলো ষোলো ইঞ্চি, সাত হাজার পাঁচশো টাকা দিতে পারবেন। বিশ আছে, বাইশ আছে, চব্বিশ আছে, হুমায়ুন এন্টারপ্রাইজ থেকে আপনারা ভিজিট করতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন ভাই, হিউজ পরিমাণে কালেকশন রেখে দিয়েছি। এগুলো যে তা না, আমার ওয়্যার হাউসে যাবেন, আপনাদের দশটা দেখে, বিশটা দেখে, পঞ্চাশটা দেখে যেটা আপনাদের পছন্দ হবে সেটা আপনারা নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। তারপর রয়েছে আপনার হিরো ব্র্যান্ডের আটান্ন সিসি। জি জি, এটা বাইশ ইঞ্চি হয়ে থাকে, চব্বিশ ইঞ্চি হয়ে থাকে, বিশ ইঞ্চি হয়ে থাকে, এভরিথিং সব সাইজে আমার কাছে পাবেন।
আটান্ন
এটা দীর্ঘদিন বাজারে ছিল না, আবারও নিয়ে আসলাম আপনার সামনে। অনেকজনে খুঁজেন ভাই, এটার থেকে আপনার আগের যে মালটা ছিল এটার থেকে ভালো কি করে নিয়ে আসছেন? হ্যাঁ অবশ্যই এনেছি আপনাদের জন্য।
টু স্ট্রোক না ফোর স্ট্রোক?
এটা টু স্ট্রোক।
Two stroke. আচ্ছা,
জি, এটা আমাদের থেকে আপনারা নিয়ে যেতে পারবেন অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা দিয়ে।
নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা দিয়ে শুরু, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, বিশ ইঞ্চি, বাইশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, তবে ইঞ্চি অনুযায়ী আপনার দাম হবে।
আচ্ছা আচ্ছা, ইঞ্চির উপর ডিপেন্ড করে দামটা।
আপনার জি ইঞ্চির উপরে ডিপেন্ড করবে। এটা হলো বাইশ ইঞ্চি পেট্রোল চালিত। আর অবশ্যই সবগুলো মালের তিন বছর করে সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। আর যে বিষয়টা কিছু মালের আপনার গ্যারান্টি থাকবে সেটা অবশ্যই আমার আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। কন্ট্যাক্ট করলে আপনাদেরকে আমি বিস্তারিত বলে দিব কোন প্রোডাক্টটাতে গ্যারান্টি পাচ্ছেন। আর অনেকজনে খুঁজতেছেন বারো ইঞ্চি, বারো ইঞ্চি পেট্রোল চালিত সেঞ্চু মেশিন।
লুকটা অনেক সুন্দর, ডিজাইনটাও সুন্দর।
হ্যাঁ ভাই অনেক সুন্দর ভাই, অনেক কিউট ভাই লুকটা। এই যে এখানে পেট্রোল ডাললেন, আর এই যে অন অফ সুইচ এখানে দেওয়া আছে। এটা আপনার মোটা মোটা গাছ যখন আমরা কাটতে যাবো সেক্ষেত্রে গাছের ডাল কাটতে হয় উপরে যেয়ে, নাহলে এটা তো ছড়ায় ছিটায় পড়ে।
হুম হুম, রাইট।
সেক্ষেত্রে ওনাদের জন্য এটা পারফেক্ট। কেন পারফেক্ট? আপনি গাছের আগে উঠছেন, আপনি পুরো গাছের ডালগুলো সব ফালায়া তারপর জাস্ট এই যে বড়গুলো দিয়ে আপনি গোড়া কাটে নেবেন, আপনার জন্য অনেক সুবিধা।
আচ্ছা
আর যারা পার্সোনালি ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট এই জিনিসটা।
আচ্ছা,
এটা অনলি মাত্র আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
আট হাজার পাঁচশো টাকা থেকে শুরু,
জি জি, আট হাজার পাঁচশো টাকাতে শুরু। আর এটা অনেকজনে নিয়ে গিয়েছেন, ওটার কোনো পার্টস আপনারা পাচ্ছেন না, নষ্ট হয়ে গেছে, বাসা ফালা রাখছেন, ফালা রাখার কোনো প্রয়োজন না, আপনার হুমায়ুন এন্টারপ্রাইজের সাথে নিয়ে আসেন, হুমায়ুন এন্টারপ্রাইজের দোকানে নিয়ে আসবেন। আসার পরে হুমায়ুন এন্টারপ্রাইজে আপনাদেরকে প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা স্ক্রু হুমায়ুন এন্টারপ্রাইজে দেওয়ার ক্ষমতা রয়েছে ইনশাআল্লাহ। তারপরে রয়েছে আপনার এই রনিক্স ব্র্যান্ডের, এই যে দেখেন রনিক্স ব্র্যান্ডের চব্বিশ ইঞ্চি হয়ে বাইশ ইঞ্চি হয়, আবার এগুলোর ভিতরে আপনি স্টিল ব্র্যান্ডের ছত্রিশ ইঞ্চি পর্যন্ত রয়েছে আমার কাছে। আপনার পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত গাছ কাটা মেশিন হুমায়ুন এন্টারপ্রাইজের কাছে পাবেন ইনশাআল্লাহ। এটা হলো রনিক্স ব্র্যান্ডের, এটা আমাদের থেকে নিতে পারবেন অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি জি, অনলি মাত্র ষোলো হাজার পাঁচশো। এটা হলো বাইশ ইঞ্চি, আর এটা বড় হবে চব্বিশ ইঞ্চি একটুক সাইজ, মানে আপনার বিশাল বিশাল গাছ কাটতে পারবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
এটারও তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে
এক লিটার তেলে কতক্ষণ চলবে?
ভাইয়া। এক লিটার তেল আসলে অনেকজনে দুই ঘন্টা, আড়াই ঘন্টা, দেড় ঘন্টা বলে, এগুলো প্রয়োজন না ভাই। এক ঘন্টা সর্বোচ্চ অথবা এক ঘন্টা বিশ মিনিট, তার চেয়ে বেশি মনে হয় না যায়।
আচ্ছা আচ্ছা, সত্যি কথা বলার জন্য ধন্যবাদ।
তারপর রয়েছে ব্যাটারি চালিত, আপনারা খুঁজতেছেন ব্যাটারি চালিত হুমায়ুন এন্টারপ্রাইজ আপনার জন্য নিয়ে আসলো। বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি পর্যন্ত ব্যাটারি চালিত আমার কাছে পাবেন।
এটা কি চালিয়ে দেখা যাবে?
আবার হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এই যে দেখেন
ও আচ্ছা আচ্ছা, এই যে ব্যাটারি,
এই যে এটা ব্যাটারি, আবার ব্যাটারির সাথে চার্জার পাবেন, সব কিছুই পাবেন। যারা পার্সোনালি ইউজ করতে চাচ্ছেন নিজস্ব বাসা বাড়িতে, বাসা বাড়ির জন্য, লার্কি কাটার জন্য অথবা গাছ কাটার জন্য অথবা বাগান পরিষ্কার করার জন্য, তাদের জন্য এই মেশিনটা খুবই পারফেক্ট হবে। এই মেশিনটা আমাদের থেকে নিতে পারবেন অনলি মাত্র আপনার আট হাজার নয়শো টাকা দিয়ে।
ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
ব্যাটারি আপনার দুইটা ব্যাটারি ব্যাকআপ দিবে সর্বোচ্চ দুই থেকে দেড় ঘন্টা, এর চেয়ে বেশি ভাইয়া দিবে না।
আচ্ছা আচ্ছা,
আর অবশ্যই আপনার ব্যাটারি ব্যাকআপ দেওয়ার পর আপনার চার্জে দিয়ে একটু পর পর চালাতে পারবেন, কোনো সমস্যা নেই।
দুইটা ব্যাটারি থাকবে।
জি জি, দুইটা ব্যাটারি থাকবে। আর এটা হচ্ছে বড় যেগুলো, ওগুলো নিতে পারবেন হুমায়ুন এন্টারপ্রাইজের সাথে ভিজিট করুন আর কথা বলুন। এটা অনলি মাত্র আট হাজার নয়শো টাকা দিয়ে নিয়ে যেতে পারবেন।
আট হাজার নয়শো টাকা।
জি, মাত্র আট হাজার নয়শো টাকা। তারপর রয়েছে আপনার এই যে আরেকটা চাইনিজ ব্র্যান্ড, দেখেন ভাইয়া, এটা কিন্তু একমাত্র চাইনিজের এটা দিয়ে কাজ করে। এটা আমার দেশে একমাত্র হুমায়ুন এন্টারপ্রাইজে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো হবে না চাইনিজে?
অনেক ভালো, শুধু ভালো না, অনেক ভালো। এটা আটান্ন সিসি মাল, এটা আমার থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। অন্তত আপনার প্রোডাক্ট নিয়ে গেছেন, আপনার কুরিয়ার সার্ভিসে আমাকে ফোন দিয়ে আপনার সামনে ইনস্ট্যান্ট খুলে নেবেন, খুলে দেখবেন আপনার কি প্রোডাক্ট ঠিক আছে কিনা, না থাকলে সেক্ষেত্রে আমাকে ব্যাক করে দিবেন। আর যদি অবশ্যই ঠিক থাকে আপনি রিসিভ করে নেবেন ইনশাআল্লাহ। তারপর রয়েছে, এতক্ষণ দেখালাম ভাই আটান্ন সিসি, এগুলো সব সব আটান্ন।
সব আটান্ন সিসি। আচ্ছা,
এখন আপনার দরকার কি বাষট্টি সিসি, একটু ইঞ্জিনের শক্তিটা একটু হেভি প্রয়োজন, সেক্ষেত্রে এই যে হিরো ব্র্যান্ডের রয়েছে, এই যে হিরো, জি জি বাষট্টি সিসি, এটা আমাদের কাছে একবারে লো বাজেট, এটা না কিন্তু লো বাজেটের থেকে শুরু হয়েছে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে বাষট্টি সিসি।
হিরো। আচ্ছা আচ্ছা,
তবে এটা না ভাই, আমি আবারও রিপ্লে বলছি, এটা না, না অন্য কোনো কালার হবে মাত্র বারো হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
এটা না,
আর এটাও আমাদের থেকে নিতে পারবেন আপনার উনিশ হাজার টাকা আছে, এটার সাথে আবার চেন দুইটা ফ্রি থাকবে, মানে একটা সাথে থাকবে আরেকটা চেন ফ্রি থাকবে, একটা চেন অবশ্যই এটার সাথে ফ্রি পাবেন।
ওকে,
এটা উনিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। তারপরে হচ্ছে কম দামি পাবেন, মাঝামাঝি প্রাইজের পাবেন। আবার আমাদের থেকে গাছ কাটার মেশিন সর্বোচ্চ প্রাইজে পাবেন আপনার এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সেটা হলো আপনার স্টিল ব্র্যান্ডের। অনলি মাত্র সাত হাজার পাঁচশো টাকাতে শুরু, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত আমাদের কাছে গাছ কাটার মেশিন পেয়ে থাকবেন।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি, এগুলো স্টিল অরিজিনাল ব্র্যান্ডের, যেগুলো আপনারা মানে সবাই নিতে পারেন না ভাই, আর যারা নিতে পারেন তারা ওই স্টিল ব্র্যান্ডেরটাই খোঁজেন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো। আবার এর মাঝামাঝি নিতে চাচ্ছেন, আপনার ষাট সত্তর হাজার টাকা বাজেট রয়েছে, সেক্ষেত্রে স্টিল ব্র্যান্ডের নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা না। অরিজিনাল স্টিল পাবেন, আবার দুই নাম্বার না, দুই নাম্বার প্রমাণ করতে পারলে স্টিল ব্র্যান্ডের আপনাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে ইনশাল্লাহ।
আচ্ছা, অরিজিনালটা থাকতেছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল থাকবে। আর যদি কম দামি চান সেটাও আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই। আরেকটা রয়েছে আপনার ইলেকট্রিক ষোলো ইঞ্চি। জি জি, এই যে ইলেকট্রিক ষোলো ইঞ্চি ভাইয়া, হ্যাঁ এগুলো এই যে এটা ওগুলো নতুন আসছে এইচআর ব্র্যান্ডের।
ইলেকট্রিক ষোলো ইঞ্চি। আচ্ছা, এইটা, এটাও নতুন আসা, এটাও ইলেকট্রিক।
হ্যাঁ, এটা এইচআর ব্র্যান্ডের ইলেকট্রিক ষোলো ইঞ্চি।
আচ্ছা,
আপনি এটা দিয়ে আপনারা বাসা বাড়ি অথবা আপনার পার্সোনাল যারা আপনার প্রফেশনাল কাজ করতে চাচ্ছেন তাদের জন্য এগুলো পারফেক্ট। আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন একবার, এটা না, সো একবারে লো বাজেট, অনলি মাত্র চার হাজার তিনশো টাকা থেকে ষোলো ইঞ্চি সেঞ্চু মেশিন শুরু, তিনশো টাকা, তো বিদ্যুৎ চালিত।
চার হাজার তিনশো টাকা, বিদ্যুৎ চালিত।
জি, এটা হলো আপনার এরিটস ব্র্যান্ডের, এটা চার হাজার তিনশো টাকা থেকে শুরু।
আচ্ছা
তারপর রয়েছে আপনার এইচআর ব্র্যান্ডের, এটাও আমাদের থেকে আপনারা কানেক্ট করতে পারবেন। আঠারো ইঞ্চি রয়েছে, বিশ ইঞ্চি রয়েছে, তবে ষোলো ইঞ্চিও রয়েছে, এটা আমার থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আর
অনলাইনে বসে যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে কি সিস্টেম নেওয়ার?
ভাই আমাদের সেই ক্ষেত্রে সিস্টেম হলো আমাদের হোম ডেলিভারি সিস্টেম রয়েছে, সো জেলা ভিত্তিক সিস্টেম রয়েছে, এজিআর অথবা সুন্দরবন, করতোয়া, জননী, এসব কোনো কুরিয়ারে যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে এগুলো জেলা ভিত্তিক হয়ে থাকে। আপনার আমাদের দিকে তিনশো টাকা, আপনার এক লাখ টাকার মাল নিয়ে গেছেন, তিনশো টাকা অ্যাডভান্স করলে হচ্ছে, আপনার মাল আপনার গন্তব্যস্থানে আমরা পৌঁছায় দিব।
ক্যাশ অন ডেলিভারি।
জি। আর হোম ডেলিভারি সিস্টেম হলো আপনার বাসায় বসে শুয়ে শুয়ে এক পিস মাল নিয়ে যেতে পারবেন, আপনার যেটা চুইস হয়েছে সেটা আপনি নিয়ে যেতে পারবেন। এক পিস মাল আপনার বাসায় পৌঁছায় দেওয়ার দায়িত্ব থাকবে হুমায়রা এন্টারপ্রাইজের, জাস্ট তিনশো টাকা অ্যাডভান্স করবেন। ভাইয়া আমি আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, আপনারা সবসময় আমাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেন দীপু ভাই আসলে আপনারা ক্যাশ অন ডেলিভারি আপনারা দিতে পারেন না? না ভাই, আমরা ক্যাশ অন ডেলিভারি দিতে চাচ্ছি না এই জন্যই, অনেক কাস্টমার আছে বাট প্রোডাক্ট নিয়ে যায় বাসার সামনে যাইলে ফোন ধরে না, সেক্ষেত্রে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই না। আবার আপনারা আমাদেরকে জিজ্ঞেস করেন বারবার ভাই আমি কেন প্রতারিত হবো কিনা, আমি অনেক জায়গায় অথবা টাকা মার খেয়েছি অনলাইনে, আপনি পাঁচশো টাকা এক হাজার টাকা দিয়ে মার খেয়েছি। ইনশাআল্লাহ আপনারা হুমায়রা এন্টারপ্রাইজ থেকে আপনারা ভিজিট করে অথবা তিনশো টাকা অ্যাডভান্স করে হুমায়রা এন্টারপ্রাইজের সাথে আপনারা মানে বিশ্বাসের খাতিরে আপনারা ব্যবসা করতে পারেন, কোনো সমস্যা না। আপনাদের জন্য এই জিনিসটা বারবার আমি আপনাদেরকে বলে দিই, আপনারা আগে দেখেন ভাই, প্রতারক থেকে সাবধান। আপনারা আমাদের ভিডিও দেখে অনেকজনের নাম্বার দিয়ে রাখে, প্রতারক থেকে আমি এই জন্যই বলি সাবধান। আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে আমাকে দেখে এবং আমার বড় ভাইকে দেখে তারপর আপনার প্রোডাক্ট সংগ্রহ করুন, কোনো সমস্যা নাই।
দীপু ভাই, আপনাদের কাছে যে মেশিনগুলো দেখলাম সবগুলো তো আমাদের কাস্টমার চাহিদা অনুযায়ী প্রত্যেকটা প্রোডাক্টই আপনার কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারতেছে।
জি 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 জি
আর মেশিনারিজের জগতে আর কি কি সেল করে থাকেন?
আমাদের কাছে আসলে এগুলো আছে তা না, তার চেয়ে আপনার ওয়েল্ডিং মেশিন রয়েছে, ব্রেকার মেশিন রয়েছে, কোর কাটার মেশিন রয়েছে, তারপর আপনার মেশিন, এভরিথিং আপনার যা যা প্রয়োজন, একটা ওয়ার্কশপ খুলতে চাচ্ছেন সেক্ষেত্রে আপনার সব কিছু হুমায়রা এন্টারপ্রাইজে ইনশাল্লাহ পেয়ে থাকবেন।
তো ভিডিওটা দর্শক আজকে শেষ এ পর্যন্তই। দর্শক উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
আমার কাস্টমার ভাইয়েরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই হুমায়রা এন্টারপ্রাইজের সাথে আপনারা ভিজিট করবেন। একবারে লো বাজেটের থেকে আপনারা যে কোনো মাল সংগ্রহ করতে পারবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সম্মানিত কাস্টমার ভাইয়েরা, আপনারা যারা ঢাকা আসতে চাচ্ছেন হুমায়রা এন্টারপ্রাইজের সাথে ভিজিট করার জন্য, এই যে সেক্ষেত্রে গুলিস্তান হানিফ ফ্লাইওভার দেখা যাচ্ছে কিন্তু ভাই, গুলিস্তান হানিফ ফ্লাইওভার, এখান থেকে ঠিক দুই মিনিট হেঁটে আসলে পূবালী ব্যাংক, ঠিক পূবালী ব্যাংকের বিপরীত পাশে দেখেন, এই যে বিপরীত পাশে একশো বাষট্টি আল-করিম ইলেকট্রিক মার্কেটের ঠিক দোতলা সিঁড়ি দিয়ে উঠার টাইমে দেখবেন হুমায়রা এন্টারপ্রাইজের বিশাল বড় স্টিকার লাগানো আছে, বাট হুমায়রা এন্টারপ্রাইজের প্রোভাইডারের ছবি দিয়ে। তারপর আসতে থাকুন, সিঁড়ি দিয়ে উঠলে দেখবেন দুই পাশে হুমায়রা এন্টারপ্রাইজের ছবি দেওয়া আছে। আপনার সরাসরি সিঁড়ি দিয়ে দোতলা এসে, সিঁড়ি দিয়ে দোতলা সরাসরি এসে আপনার গল্লি দিয়ে ঢুকে সোজা এই যে দুই নম্বর দোকান, আমরা কেন বলি প্রথম দোকান, ঠিক দুই নম্বর দোকানটাই হুমায়রা এন্টারপ্রাইজের। দেখতে পাচ্ছেন যা সম্মানিত ভিউয়ার্স, যে হুমায়রা এন্টারপ্রাইজের ঠিক দুই নম্বর দোকানটাই। আপনার সামনের দোকানে ভিজিট না করে সরাসরি হুমায়রা এন্টারপ্রাইজের লোকেশনে চলে আসবেন।